আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভিডিও শুরু করেছি সকাল থেকেই, সকাল 8টা বাজে। আজকে ছিল সোমবার। রাস্তার পরিবেশ দেখেন মোটামুটি অনেকটাই ভালো, পানিও টেনে গিয়েছে আর রোদও উঠেছে অনেক। কিন্তু স্কুল এখনও খোলেনি, এখনও অনলাইন ক্লাস চলছে ওদের। আবহাওয়া থেকে এখনও সেভাবে সতর্কতা দেয়নি, এজন্য অনলাইন ক্লাসই চালু রেখেছে এখনও। তাই যে ওরা দুজন কিন্তু অনলাইন ক্লাস করছে, আমি ওদেরকে উঠিয়ে স্কুলের ড্রেস পরিয়ে তারপর বসিয়ে দিয়েছি কম্পিউটারের সামনে। আজকে আপনাদের সাথে আমি দুইটা হেলদি খাবারের রেসিপি শেয়ার করব। আপনারা যারা ডায়েট করতে চান বা একটু স্বাস্থ্য সচেতন, তারা কিন্তু আমার এই রেসিপি দুটো ফলো করতে পারেন। খুবই অল্প খরচে কীভাবে ঘরে তৈরি করতে পারবেন আমি সেটাই দেখাচ্ছি। আমরা যেহেতু একটু চেষ্টা করছি হেলদি খাবারের, খুব বেশি না, তারপরও যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করি। এখানে কিছুটা কাঠবাদাম আর 10 পিস কাঠবাদাম আমি কুসুম পানি গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এখন একটা বাটিতে আমি ওটস নিয়ে নিচ্ছি, চারজনের জন্য তৈরি করব। এই জন্য আমি এরকম গোল চামচের 2.5 চামচের মতো ওটস দিয়ে দিলাম, আর দেড় চামচের মতো দিয়ে দিলাম চিয়া সিড। একটু ভালো করে মিশিয়ে নিয়ে সামান্য একটু পানি দিলাম, আধা কাপের মতো পানি দিয়ে একটু যতটা সম্ভব একটু মিশিয়ে নিচ্ছি। আর এরপরে দিয়ে দিচ্ছি আমি দুধ। এখানে দুধ দিয়েছি প্রায় আধা কাপের মতো, সব মিলিয়ে আমার পানি আর দুধ মিলিয়ে 1 কাপের মতো হয়েছে। ভালোভাবে মিশিয়ে আমি এখন একটু খেজুর দিয়ে দিব। যারা চিনি খেতে চান না তারা কিন্তু খেজুরটা দিলে মিষ্টিটা ভালো হয়। তো আমি এই যে খেজুরটাও দিয়ে দিলাম, দিয়ে এখন ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে এটাকে ঢেকে রেস্টে রেখে দেব। আর এই ফাঁকে আমার এই যে কাঠবাদামটাও ভিজে গেছে, দেখেন একটু ভিজিয়ে রাখলে এরকমভাবে খোসাটা ছাড়াতে কিন্তু সুবিধা হয়। তো আমি এভাবে হাত দিয়ে এখন খোসাটা ছাড়িয়ে নিয়ে এখন ব্লেন্ড করে নেব সামান্য একটু পানি দিয়ে। ব্লেন্ড করা হয়ে গেছে, যতটা সম্ভব স্মুথ ব্যাটার করবেন। এরপর পানি দিয়ে আমি কাঠবাদামের যে দুধ সেটা বানিয়ে নিলাম। এটা হচ্ছে পিনাট মিল্ক বলতে পারেন। এখন আমি পানি দিয়ে এক মগের মতো করে নিলাম। আমার বাদামের দুধটা রেডি হয়ে গেছে। এখন আমি যে ওটস ভিজিয়ে রেখেছিলাম এর মধ্যে 1 কাপ দুধ পুরোটাই দিয়ে দেব। দিয়ে ভালো মতো মিশিয়ে আমি ঢেকে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এদিকে দেখেন আমি একটু পুদিনা পাতা খেয়েছিলাম, তার ডাল লাগিয়েছি, দেখি গাছ হয় কি না। আজকে লাগালাম। তো 2 ঘন্টা পর চলে আসলাম, কিন্তু আবার আমি এটা ভিজানো হয়ে গেছে, দেখেন অনেকটাই ফুলে উঠেছে। তো আমি এখন এটা বানিয়ে নেব। এটা বানানোর জন্য আমি এখানে কিছু ফল নিয়েছি একটা আপেল, একটা কলা আর কিছু কাজু বাদাম। আর এখানে নিয়েছি কিছু বীজ, এগুলো কদুর বীজ, মার্কেটে এরকম কিনতে পাওয়া যায়, সেটাই নিয়ে নিলাম কিছুটা। এখন আমি সবগুলো রেডি করে নেব, ফলগুলো কেটে বীজগুলোই করে।
তো এই যে আমি সব কিছু রেডি করে নিয়েছি। তো এখন আমি এক এক করে সবগুলো দিয়ে দেবো ওটসের মধ্যে, ভিজানো ওটসের ভিতরে আপেল, কলা, বীজ সবই দিয়ে দিলাম। বাদামটা আমি কুচি করে নিয়েছিলাম, আর চিনি দিয়ে দিয়েছি এখানে, যেহেতু বাচ্চারাও খাবে, একটু মিষ্টি না হলে ওরা খেতে পারবে না। যারা ডায়েটের জন্য খাবেন বা ডায়াবেটিস আছে তারা চিনিটা দেবেন না। এটা ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আমি পাত্রে তুলে নিচ্ছি। আমার কিন্তু এই যে হেলদি ব্রেকফাস্ট রেডি। এখন আমি বাচ্চাদের দিব নাস্তাটা খেতে। তো আমি উপরে একটু সেই বীজ ছিটিয়ে দিলাম, কদুর যে বীজ। এখনও ওদের দেখেন অনলাইন ক্লাস হচ্ছে, ওদের মাঝখানে একটু 15 মিনিটের জন্য ব্রেক দিবে, সেই ফাঁকে ওদেরকে খেতে দিব। আমি নাস্তাটা এখন এই যে টেবিলের উপর রেখে যাচ্ছি, ব্রেক দিলে তখন ওরা খেয়ে নেবে নাস্তাটা। আর এখন কিন্তু সময় বেলা 11:30 12টা বাজতে গেছে। দেখেন রাস্তার পাশে যে পানি পড়ে বালি হয়ে ময়লা হয়ে গেছিলো সেগুলো একটু পরিষ্কার করে নিচ্ছে। এই জন্য দেখেন রাস্তায় মোটামুটি ভালোই জাম হয়ে গিয়েছিল এই সময়টায়। আর এই জায়গাটায় কিছু লোক এই যে কাজ করছিল, দূরে থেকে দেখা যাচ্ছে না, একটু জুম করলেই হয়তো বুঝতে পারবেন। তো যাই হোক, ওরা কাজ করুক। এদিকে আমার দুপুরে কিন্তু রান্নাবান্নাও কমপ্লিট। আজকে আর রান্না শেয়ার করলাম না, যেহেতু আপনাদের সাথে বলেইছি আমি দুটো হেলদি খাবার শেয়ার করবো, জন্য আজকে দুপুরে রান্নাটা শেয়ার করলাম না। দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে আমরা একটু সুইমিংয়ে চলে গেলাম। বাচ্চারা এই যে সাঁতার কাটছে। আমরা যখন প্রথম দুবাইতে আসি তখন কিন্তু ওরা দুই ভাই সাঁতারের দন্তস্বা কী জিনিস সেটাই জানতো না, মানে সাঁতারের সই জানে না, একটা কথা থাকে না সেরকম, ওরা কিছুই পারতো না, পানিতে নামতেও ভয় পেত। ওদেরকে ওদের বাবা সাঁতারটা শিখিয়েছে। প্রথমে অনেক কষ্ট হয়েছে শেখাতেও। দেখেন পাশেও যে ছোটো একটা পুকুর আছে, পুকুর না সরি সুইমিং পুল, ওখানেই হচ্ছে ওর বাবা শিখিয়েছিল ওদেরকে সাঁতার। তো এখন বিকাল হচ্ছে 4টা বাজে, আমরা এই সময়টা এসেছিলাম। এখন বেশি একটা মানুষ ছিল না সুইমিং পুলে, মানুষ হয় 5টা 5:30টার পরে হচ্ছে অনেক মানুষ হয় সুইমিংয়ে। তো ওদের যেহেতু 5টার সময় আবার কোচিং থাকে, এজন্য আমরা 4টার সময় আসি, 1 ঘন্টার মতো সাঁতার কেটে তারপরে হচ্ছে ওরা সুইমিং কোচিংয়ে যায়। এখানে দেখেন কত কবুতর, অনেক কবুতর থাকে এই জায়গাটায়। এই দেখেন ওরা দুই ভাই মোটামুটি ভালোই সাঁতার কাটছিল, লাফালাফি করছিল, আসলে ভালোই মজা করে। এই যে একজন আরেকজনের উপর লাফ দেয়, কে কাকে ভয় দিতে পারবে এরকম আর কি প্রতিযোগিতা করে। দেখেন এই যে অনেক সময় সাঁতার কাটলো। তারপরে হচ্ছে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম এই ফাঁকে। আর এই জায়গাটা না আসলে হয়তো আমার ছেলেদের সাঁতারটাই শেখা হতো না। তো এই যে ওরা দুজন কিন্তু এখন ভাসছিল, চিত সাঁতার কাটছিল আর কি। চিত হয়ে ওরা থাকতে পারে অনেক সময়, আধা ঘন্টা 1 ঘন্টা এইভাবে থাকতে পারে। তো যেহেতু মাত্র সময়ই নিয়ে এসেছি 1 ঘন্টার জন্য বেশি সময় করেনি, প্রত্যেকটা জিনিস অল্প অল্প করেছে। এমনি যখন নিরিবিলি ছুটির দিন আসে সেই সময়টা ওরা লং টাইম এভাবে চিত হয়ে শুধু থাকে বা চিত সাঁতার কাটতে পারে। দেখেন চিত সাঁতার কাটছে এখন। আর বড় ছেলে একটু বেশি ফাস্ট ফাস্ট করতে পারে ছোট ছেলের তুলনায়, ও যেহেতু ছোট তো একটু দেরি হবেই।
তো এই যে দেখেন এদিক থেকে ধাক্কা দিয়ে আবার এদিকে আসবে, এই যে এভাবে করে এসেও সাঁতার কাটে আর কি। ওরা সব রকমই মাশাআল্লাহ শিখে গেছে। আর এত সময় করেছিলাম, এই যে দেখেন এখন কিন্তু বিকেল, আর রোদটা উঠে গেছে অনেকটা, রোদ দেখা যাচ্ছে না। আর দেখেন বিল্ডিংয়ে শুধু মাথায় অল্প একটু রোদ আছে এই যে এই পাশ থেকে, আর এই পাশে কোনো রোদই নেই। 5টা বাজতে গেছে প্রায়। আমি বলছিলাম ওদেরকে উঠে যেতে, তা ওরা আর একটু সময় থাকবে, পুরোপুরি 5টা পর্যন্তই থাকবে, তারপর নাকি উঠে তাড়াহুড়া করে যাবে। তো এই যে এখন আবার একটু বল নিয়ে খেলা করছিল। এই সময়টা দেখেন আরও কিছু মানুষ চলে এসেছে। তো এই যে এত সময় বড় ছেলের ভিডিও করেছি, ছোটো ছেলেটা দেখানো হয়নি, এখন একটু ওরটা দেখাই। ও হচ্ছে সাঁতার কাটছিল। আর সুইমিংটা কিন্তু মোটামুটি বেশ বড়, এই মাথা থেকে ওই মাথা খুব স্পিডে সাঁতার কেটে গেলেও 1 থেকে 1.5 মিনিট লেগে যায়। আমার বড় ছেলের 1 মিনিটেই হয়ে যায়, ছোটো ছেলের প্রায় 2 মিনিটের মতো লাগে, ছোটো তো পুরোপুরি পারে না। এখন হচ্ছে ওরা গোসল করতে গেছে, আমি বসেছিলাম একটু চেয়ারে। এই দেখেন অন্যান্য মানুষও চলে এসেছে এই সময়টায়। আমরা বললাম না 5টার পরই হচ্ছে মানুষেরই হয়, তো আমরা তো 5টার পর থাকতে পারি না, ওদের কোচিং থাকে তার জন্য। আমি বসেছিলাম, এই সময় যে কিছু মানুষ এসেছে তাই একটু ভিডিও করে নিলাম আপনাদের দেখানোর জন্য। তো গোসল করে চলে এসেছে, এরপর হচ্ছে ওরা কোচিংয়ে যাচ্ছে, এসে তাড়াহুড়া করে যে রেডি হয়ে ওরা কোচিংয়ের জন্য বের হয়ে গেল। তো ওদেরকে পাঠিয়ে দিলাম, আপনাদেরকে একটু দেখাই। এখন হচ্ছে সন্ধ্যার প্রায় কাছাকাছি সময়। আজকে রাস্তায় কত জ্যাম, আমি দুবাই আসার পর এই প্রথম এত জ্যাম দেখলাম রাস্তায়। ঢাকার শহরে যেরকম খুব ভিড় থাকে, রাস্তায় জ্যাম থাকে, গাড়ি ভরা, দেখেন কি অবস্থা। যত দূর চোখ যাচ্ছে তত দূরই এরকম গাড়িতে জ্যাম লেগেছিল। ওই যে রাস্তা পরিষ্কার করতেছিল, ওই মাথায় চলে গেছে, সেই জন্যই এখন মূলত এই জ্যামটা ছিল আর কি রাস্তায়। সচরাচর এখানে এরকম জ্যাম থাকে না কখনোই। আমাদের বাসার সামনেই যেহেতু এটা, আমি সবসময় তো দেখি, কখনোই আমি এরকম জ্যাম দেখিনি আর কি এখানে। এই যে এর মধ্যে কিন্তু ওরা কোচিং থেকে চলে এসেছে। আসার সময় আজকেও কিন্তু মাহি চলে এসেছে। বললাম না আমাদের ঘরের সদস্য হয়ে গেছে, প্রত্যেক দিনই আসবে। ওর আম্মু ওকে আটকাতে পারে না, ওর আসার সময় কান্নাকাটি করে একাকার করে দেয়, ওকে আসতেই হবে। এসে এমনি যে খেলা শুরু করে দিয়েছে, দেখেন যা যা ছিল খাটের পাশে সব কিছু দিয়ে যে খেলাধুলা করছিল কিছু সময়। তারপর নিচে নেমে আবার বল পাইলো, বল দিয়ে খেললো। ও কিন্তু এটার সাথে বল নিয়ে এসেছে, ওই যে লাল ছোটো বলটা দেখতে পাচ্ছেন, ওইটার সাথে নিয়ে এসেছে। আগে আসলে খালি হাতেই চলে আসতো, আর এখন ইদানিং আসার সময় কিছু না কিছু সাথে নিয়ে আসে, হয় স্কুটি নিয়ে আসে, নয়তো বল, বেলুন, কিছু না কিছু একটা সাথে করে নিয়ে আসে। আসলে এখন একটু বড় হয়েছে তো অনেক কিছুই বোঝে, খেলার মজা বোঝে। তো দেখেন তিন তিনটা বল দিয়ে একসাথে খেলছিল, বল দিয়ে বেশ লম্বা টাইমে খেলাধুলা করেছে আর কি। বলটাও যেরকম ছোট ও সেরকম ছোট, আমার এই জন্য খুব ভালো লাগছিল। আর আমার বড় ছেলে তো বলের পোকা, আসার পরে ও বল নিয়ে অনেক সময় খেলেছে। এরপর মাহি বল রেখে উঠে গেছে বিছানার উপরে আবার। এখন উঠে সে বড় ছেলের কম্পিউটারে যা যা ছিল এখানে মাউস, কিবোর্ড, এইগুলো দিয়ে এখন আবার খেলাধুলা করছে। ও আবার এই হেডফোনটা পরতে খুব পছন্দ করে, ও আসলে আবার একটু হেডফোনটা একবার না দুইবার পরবেই, এটা হচ্ছে ওর একটা পছন্দের জিনিস বলতে পারেন।
এরপর একটু কার্টুন দেখতে বসেছে, খেতে দিয়েছিলাম এ সময়টা একটু, এই যে খাচ্ছে আর কার্টুন দেখছে বসে বসে। আর এদিকে আমরা বিকালে একটু খেতে নিয়েছিলাম, আম্মু যে গতকাল পাঠিয়েছিল, আগের দিন ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম মিষ্টি, সেই মিষ্টি কিছু অংশ ছিল এখানে, তাই দিয়ে আজকে রুটি দিয়ে খাবো। এটাই ছিল আমাদের আজকের বিকেলের নাস্তা। তো মাহিকেও খাইয়ে দিচ্ছিলাম, কিন্তু ও হচ্ছে মিষ্টিটা খায় না, ওর আম্মুর কাছ থেকে আমি আগে শুনেছিলাম। তারপর চেষ্টা করছিলাম যদি একটু খায়, তো খায় না, মাত্র এক লোকমা খেয়ে যে দেখেছে মিষ্টি, আর ওকে খাওয়াতে পারিনি। আর আমার ছেলেদের কাজ দেখেন, এরা হচ্ছে মাহির থেকেও ছোট, এই চেয়ার দিয়ে কি এই বড় বয়সে এভাবে খেলে? ওরা হচ্ছে আরও বাবু, ওরাই দিয়ে খেললো। খাওয়া দাওয়া শেষ করে যে মাহিকে আবার দিয়ে আসতেছে বাসায়। এখন ও কতবার টাটা দেয় দেখেন, দরজা খোলার সাথে সাথে একবার টাটা দিয়েছে আমাকে, বের হয়ে যে এখন আবার একবার টাটা দিবে দেখেন। ওই গেট পর্যন্ত যেতে পারলো না, আবারও ঘুরে একটা টাটা দিল। আবার দেখেন চলে গেছে, আবার একটু এসে আবার টাটা দেয়, খুবই ভালো লাগে। এই যে এখন দেখাবো আপনাদের সাথে দ্বিতীয় নাম্বার হেলদি খাবার, এটা ছিল রাতের, এটাও কিন্তু আপনারা ডায়েটে খেতে পারেন। এখানে আমি কী কী নিয়েছি সবই দেখিয়ে দিচ্ছি। আমি এখানে নিয়েছিলাম আম, আপেল, মালটা, তারপরে খেজুর, দুই রকমের বাদাম, তারপর কদুর বীজ, পুদিনা পাতা, কলা আর টক দই, আর সাথে ছিল একটু লেবু। তো প্রথমেই আমি একটা বাটিতে দিয়ে দিচ্ছি এখানে টক দইটা। এখানে আমি এক কাপের মতন, এক কাপ না, এখানে প্রায় 1.5 কাপের মতো দই হবে। পুরোটা টক দই আমি এখানে দিয়ে দিলাম। আর টক দইটা দিয়ে আপনারা যারা ডায়েট করতে চান তারা কিন্তু এখানে চিনি এটা অ্যাড করবেন না, কিন্তু আমার যেহেতু বাচ্চারাও খাবে, মানে খাবে মানে ওদের খাওয়ানোর চেষ্টা করব, এই জন্য আর প্রথম খাচ্ছি এই জন্য একটু চিনি দিচ্ছি। আমি এখানে 2 চামচের মতো চিনি দিয়েছি। চিনি দিয়ে এখন হচ্ছে আমি এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। আর যারা ডায়েট করবেন তারা অবশ্যই চিনি দেবেন না, আপনারা চিনির পরিবর্তে মধু দিতে পারেন। তবে মধুটা হচ্ছে সমস্ত ফল অ্যাড করার পরে, মিশানোর পরে একদম শেষে যে উপর থেকে দিয়ে দিবেন। আমি যেহেতু চিনি দেবো, চিনিটা একটু মিশানোর দরকার আছে, তার জন্য আমি আগে আগেই দিয়ে দিলাম। আর ফেটিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি চিনি গলে যাওয়া পর্যন্ত। মিশানো হয়ে গেলে এবার ফলগুলো দিয়ে দিলাম, আম, আপেল, তারপরে মালটা, তারপরে এখন দিয়ে দিচ্ছি শুকনো জিনিসগুলো, যে পুদিনা পাতা, খেজুর, তারপরে 2 রকমের বাদাম কুচি করে নিয়েছি, কাজু বাদাম আর কাঠবাদাম, এটাও দিয়ে দিলাম। আর কদুর বীজটা আমি একটু টেলে নিয়েছিলাম, তাহলে টেস্ট বেশি আসে। আমি এখানে অর্ধেকটা দিয়েছি কদুর বীজ, বাকিটা আমি উপরে বাটিতে সাজিয়ে দিব। সব কিছু দেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম কলাটা। এবার আমি সব কিছু একসাথে মিশিয়ে নেব খুব ভালোভাবে, যেন টক দইয়ের সাথে সমস্ত ফলের এটা ভালোভাবে মিশে যায়। সব কিছু মিশানো হয়ে গেলে আমি যে লেবুটা রেখেছিলাম হাফ লেবু, সেটা রস দিয়ে দিচ্ছি। লেবুর রসটা দিলে কিন্তু টেস্ট বেশি আসে, আপনারাও দেওয়ার চেষ্টা করবেন। লেবুর রসটা দিয়ে আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
মিশানো হয়ে গেলে আমি এই যে বাটিতে তুলে নিলাম। এই যে আজকে আমার রাতের ডিনার ছিল দুধ আর ফ্রুট সালাদ, সাথে ছিল ডিম সেদ্ধ। আমার ছেলেরা কিন্তু একটুও খায়নি ফ্রুট সালাদ, ওদের একটু ভালো লাগেনি। এজন্য পরে আবার ওদেরকে ফ্রিজে ভাত ছিল তাই পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে দিয়েছি, আর একটা ডিম সেদ্ধ করে এভাবে একটু উপর থেকে কেটে দিয়েছি। আসলে বাচ্চারা তো নতুন একটা খাবার, ওদের ভালো লাগেনি, আমি আর ওর বাবাই খেয়েছিলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলে কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। যদি আসসালামু আলাইকুম।